আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশি কাটার খুব সহজ নিয়মে একটি ফুল তৈরি করে দেখাবো, যার জন্য আমি এখানে লাচি সুতা নিয়েছি। আপনারা চাইলে নয়তা সুতাও নিতে পারেন। তো প্রথমে একটি ম্যাজিক রিং করে এর ভিতরে আমি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এখানে 24টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এরপরে শেষের চেইনের মাথায় 3 নাম্বার চেইনের মাথায় আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো স্লিপ স্টিচ করে জয়েন করে দেওয়ার পরে আমি অন্য সুতা ব্যবহার করব, যার জন্য আমাকে এই সুতাটি কেটে নিতে হবে। তো আমি সুতাটিকে কেটে নিলাম। এবার আমি এখানে হলুদ সুতা জয়েন করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার জয়েন করতে পারেন। তো হলুদ সুতা জয়েন করে আমি এখানে পাপড়িগুলো দেব, যার জন্য আমি হলুদ সুতাটা জয়েন করে নিচ্ছি। তো হলুদ সুতাটা জয়েন করার পরে প্রথমে আমি 3টি চেইন করে নেব। চেইন করে নেওয়ার পর সুতাটাকে কাজের ভিতর লুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং এখানে ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এখানে 3টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং আবার 2টি চেইন করে স্লিপ নোট করে জয়েন করে দেব। তো স্লিপ নোট করে জয়েন করে দেওয়ার পর আবার আমি এখানে এক্সট্রা 3টি চেইন করে নেব। 3টি চেইন করে নেওয়ার পর বাকি 3টি চেইনের গ্যাপে 3টি ডাবল ক্রোশেট করে নেব। তো 3টি ডাবল ক্রোশেট করার পরে আবার 2টি চেইন করে তারপর আবার একটি স্লিপ নোট করে জয়েন করে দেব। তো এরকম করে আমি 5টি পাপড়ি তৈরি করে নেব। তো 5টি পাপড়ি তৈরি করার পরে পুরো ফুলটি কমপ্লিট হবে। তো এই যে দেখুন, 5টি পাপড়ি তৈরি করার পর ফুলটি দেখতে এরকম হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।